আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাহিরে আপনারা যে যেখান থেকে দেখছেন, আমি শেখ মোহাম্মদ মোশাররফ হোসেন আপনাদের সকলকেই আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে যে আমলটি আপনাদের সাথে শেয়ার করছি এটা হচ্ছে, আপনারা অবশ্যই জানেন যে আমি প্রায় সময় আপনাদের সাথে আমার এই পেজটিতে যে সমস্ত আমলগুলি শেয়ার করি তার মধ্যে অন্যতম একটি আমল হচ্ছে অভাব অনটন দূর হওয়ার জন্য যেই কার্যকরী শক্তিশালী আমল, সে আমলটা আপনাদের সাথে আজকে শেয়ার করছি। বিস্তারিত আপনি ভালো করে আপনারা শুনবেন। এক নম্বর কথা হচ্ছে, আপনি সর্বপ্রথম কি করবেন আপনার অভাব অনটন দূর করার জন্য, আপনার সমস্ত অভাব অনটন দূর করার জন্য আপনি সর্বপ্রথম ফজরের নামাজের পরে অথবা এশার নামাজের পরে যাই নামাজের মধ্যে বসবেন, ফজরের নামাজের পরে অথবা এশার নামাজের পরে যাই নামাজের মধ্যে বসে কোনো মানুষের সাথে কথা বলা যাবে না। আমল করতে সময় যদি মানুষের সাথে কথা বলেন তাহলে সে সমস্ত আমলের কার্যকারিতা থাকে না। ঠিক আছে, এই কথাগুলো ভালো করে মনে রাখতে হবে। এরপরে আপনি কি করবেন, প্রথমে বসে 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আপনি 11 বার দুরূদ শরীফ পাঠ করে 10 বার আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। এরপরে আপনি কি করবেন, 11 বার দুরূদ শরীফ 10 বার আস্তাগফিরুল্লাহ পাঠ করার পরে আপনি ইয়া লাতীফু, ইয়া লাতীফু আল্লাহ পাকের এই নামটা 119 বার পাঠ করবেন। কিন্তু আমলের ভিতরে আমি বারবার বলছি, আপনি কারো সাথে কথা বলতে পারবেন না। যদি কারো সাথে কথা বলার কোনো প্রয়োজন এসে যায় তাহলে আবার প্রথম থেকে আমলটা শুরু করতে হবে। আপনি কি করবেন, 119 বার পাঠ করবেন, তারপরে 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন আবার, এরপরে আবার 10 বার আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। আল্লাহ পাকের রহমতে এই আমলটা যদি আপনি একাধারে প্রায় 40 দিন পর্যন্ত, এখানে 40 দিন বলা আছে, 40 দিন আমি বলবো না, আপনি নিয়মিত প্রতিদিন করতে থাকবেন ইনশাল্লাহ, যতদিন পর্যন্ত কাজ না হয়। আপনি যদি আমলদার মানুষ হয়ে থাকেন, ভালো মানুষ হয়ে থাকেন, সৎ মানুষ হয়ে থাকেন, হালাল খাবার খেয়ে থাকেন, মিথ্যা কথা না বলেন, তাহলে অতি দ্রুত আপনি এই আমলের ফলাফল লাভ করবেন। অতি দ্রুত আপনার সকল অভাব অনটন দূর হয়ে আপনি ধন সম্পদের অধিকারী হয়ে যাবেন। গায়েব থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার রুজি রোজগারের ব্যবস্থা করে দিবেন এবং আপনি ধন সম্পদশালী হয়ে যাবেন। অতি দ্রুত আপনি ধনী হয়ে যাবেন এই আমলটা যদি সঠিকভাবে সহি শুদ্ধভাবে আপনারা করতে পারেন। সুপ্রিয় দর্শক, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই যদি আমার পেজ থেকে আপনারা ভিডিওটি দেখে থাকেন, অলরেডি আমার পেজটি ফলো করে দিবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে MFTV24bd চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।